হলদিয়া স্টেশনের প্রধান প্রবেশপথ, দুই দিকে বিস্তৃত সবুজ ঘাস ভর্তি মাঠ এবং সবুজ গাছপালা দেখতে ভারী সুন্দর লাগছে।
আসানসোল এক্সপ্রেস। হ্যালো বন্ধুরা, এস সাহু ব্লগসে স্বাগত। এখন আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ আপনাদের কাছে উপস্থাপিত করছি, আপনারা দেখুন কি দারুণ এই হলদিয়া স্টেশন। আপনারা এই ব্লগটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে এস সাহু ব্লগসকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আজকে দেখুন কি দারুন হলদিয়া স্টেশন। এখন হলদিয়া স্টেশন, হলদিয়া স্টেশনে সবেমাত্র হাওড়া হলদিয়া লোকাল প্রবেশ করেছে। হলদিয়া স্টেশনের পরিবেশটা কীরকম দেখুন, পাশে গ্রামীণ পরিবেশ, সামনে পাশে একটা ছোট ঝিল আছে রয়েছে, তার পাশ দিয়েই বাস যাচ্ছে, বাস রাস্তা রয়েছে। হলদিয়া লোকাল দাঁড়িয়ে রয়েছে, সামনে আসানসোল এক্সপ্রেস। এই হলদিয়া হাওড়া লোকাল এখান থেকে তিনটে পাঁচের দিকে ছেড়ে পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে। তারপর পাঁশকুড়া থেকে হাওড়া রওনা দেবে। আসানসোল এখান থেকে দুটা চল্লিশ, দুটা পঞ্চাশ নাগাদ রওনা দেবে এই দুপুরে। সামনে দাঁড়িয়ে রয়েছে
লোকাল।
সবুজ ঘাস দিয়ে বাগান করা হয়েছে, সবুজ বাগান, ঘাস।
হলদিয়া হাওড়া লোকাল, সামনে আসানসোল
এক্সপ্রেস।
হলদিয়া আসানসোল, সবুজ ঘাস ভর্তি বাগান করা হয়েছে। আসানসোল এক্সপ্রেস ট্রেন এখন অনেক দেরিতে রয়েছে, তাই স্টেশন চত্বর বেশ ফাঁকা।
স্টেশনটি বেশ সুসজ্জিত করা হয়েছে।
হলদিয়া স্টেশন,
স্টেশনটি বেশ বড়।
হলদিয়া স্টেশন থেকে বেরোনোর পর টিকিট কাউন্টার,
উপরে জাহাজের ছবি, অর্থাৎ হলদিয়া বন্দরের ছবি।
হলদিয়া স্টেশন থেকে বেরোনোর প্রধান প্রবেশপথ থেকে স্টেশন চত্বর বেশ ভালোই লাগছে।
হলদিয়া স্টেশনের সামনেটা বেশ সুন্দর করে সবুজ ঘাস দিয়ে সাজানো হয়েছে, গাছ লাগানো হয়েছে।
প্রধান প্রবেশপথে রাস্তা বেশ ঝাঁ চকচকে করা হয়েছে ও লাইটিংগুলো বেশ সুন্দর করে লাগানো হয়েছে।
হলদিয়া স্টেশন বেশ সুন্দর। প্রস্থানের জায়গায় ধন্যবাদ সুন্দরভাবে লেখা রয়েছে হিন্দিতে, বাংলাতে এবং ইংরেজিতে। দেখুন দূর দিয়ে হলদিয়া স্টেশন, দেখুন বেশ ভালোই লাগছে। রাত্রিবেলা আরো সুন্দর হলদিয়া স্টেশন, দূর দিয়ে লেখা দেখুন।
হলদিয়া স্টেশনটি বেশ ভালোই লাগছে।
কি দেখলেন তো, নিশ্চয়ই ভালো লেগেছে। আজকে টাটা।